আব্বা, তোমাকে আর আমি এই জমিতে কাজ করতে দেবো না আব্বা।
আমি জানতাম রে বাপ, তুই জীবনে কিছু একটা বড় ধরনের কিছু করবি। তাই আমার বিরাট বিশ্বাস ছিল আমার ছেলে অনেক বড় হবে, অনেক কিছু করবে, আমাকে জীবনে কাজ করতে হবে না, এটা আমি ভেবেছিলাম।
আমিও জানতাম তুই একটা কিছু করে আমাদেরকে দেখাবি।
হ্যাঁ আব্বা, আমি চারিদিক বিবেক বিবেচনা করে মানে আমি সিদ্ধান্ত নিলাম, আমি তোমার লেগে একটা বিরাট কাজ করেছি।
তা বাপ, কি এমন ভালো কাজ একটা করেছিস আমি শুনি।
আব্বা, আমি কি কাজ করেছি জানো? এই জমিটাকে আমি বিক্রি করে দিয়েছি। হ্যাঁ।
আর কিছু বলি না কবি।
No, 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 no.
বাড়িতে একটা বৌমা এনেছি, একটা কাজ করে না, কিছু করে না। এই যে কত ভদ্রলোকের বেটি তা ঠিক না, এসবগুলো কি হয়ে পড়েছে? হ্যাঁ, একটু সাইড করে দেবো তাই জানি তো, এক সহ্য করা মুশকিলে, একটাও পরিষ্কার করা নাই, বাড়ি ঘরের একটা সাইজ করা নাই, কিছু নাই। হ্যাঁ, কেমন করে নিজের সংসার দেখে নিতে হবে না? হ্যাঁ, এসব কি অবস্থা হয়েছে? হ্যাঁ, যাই মাঠ দিয়ে একবার যাই, জমিগুলো দেখে আসি, ধানের কি অবস্থা। শুনছি এন্দুরে খেয়েছে, তো যাই যে দেখে আসি।
হ্যালো, কি করছো? ভালো আছো? আসবে বললে তো আসলে না, তো ফোন করছো আর কোনোদিন বেড়াতে নিয়ে যাও না।
আগো বোমা, কাকে ফোন করছো?
আমার তো ভাই ফোন করে আছে, তাই কথা বলছি।
রাত পর্যন্ত তোমার ভাই শুধু ফোন করতেই থাকে।
এই তো খোঁজ খবর নিচ্ছে কেমন আছে না নাই।
হ্যাঁ, রাত পর্যন্ত শুধু ফোন আর ফোন, একটা কাজের কিছু নাই, শুধু ফোন আর ফোন।
এ শুনছো, আমার শ্বশুর এসেছিল, এক্ষুনি ধরা পড়ে যেতাম। রাখছি, হ্যাঁ, পরে ফোন করবো।
ভাই রাস্তা যা খারাপ। এই দাঁড়াও দাঁড়াও ভাই, এখানে দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, কি করছো? ভালো আছো? কথাই বললাম না, পার্কে নিয়ে গেল না। হ্যাঁ, ওয়াই করছে শুধু বাহানা।
উফ, এই যা দিন পড়েছে, আজকে তো মেঘ হবে একদম গ্যারান্টি।
হ্যালো, হ্যাঁ কি করছো? এই তো ভাত চাপালাম। ভালো আছো?
এই তুই কাকে ফোন করছিস? এই মোবাইল দেখি। ও তাহলে এই ব্যাপার। তাহলে আব্বা ঠিকই বলেছিল, তুই সারাদিন আমি বাড়িতে থাকি না, শুধু সারাদিন শুধু এখানে ফোন সেখানে ফোন। হ্যাঁ কেন তোর একটা ভাতারে হয় না? হ্যাঁ তোর কটা ভাতার লাগবে? হ্যাঁ উঠ, বেরা বাড়ি থেকে উঠ, তোর দরকার নাই, বেরা বেরা বাড়ি থেকে।
আমি কি করেছি? আমাকে খামাখা মারছো তুমি? শুধু সন্দেহ করবে,
এই কি করছিস মানে? তুই এরকম ভাবে ফোন করে বাড়িতে আর আমি তোকে মেনে নেবো?
শুধু সন্দেহ করা খামাখায়।
হ্যাঁ সন্দেহ করা তোর খামোখায় কি রে, খামোখায় কি রে? হ্যাঁ তুই কোন নামটা ফোন করছিলি? হ্যাঁ তোর একটা ভাতার তোর হয় না, বেরা বাড়ি থেকে বেরা বেরা।
না আমি যাবো না, শুধু আমাকে সন্দেহ করা মানে।
ও তুমি আমার বাড়িতে থাকবে, আমারই খাবা, আর তুমি নামকে ফোন করবে? হ্যাঁ বেরে বাড়ি থেকে, তোকে আর আমার লাগবে না, তুই বেরে। এ চামড়াটা খুলে দেবো, বেরে বেরে বেরে, যাবো না মানে বেরে, দেখা বেরে, তোর বাড়িতে জায়গা না, বেরে।
আমি যাবো না।
ওরে ছোড়া, কেম বাড়িতে আছি?
হ্যাঁ ভাই তো আছি, হ্যাঁ আসছি, দাঁড়াও। আরে বেলু ভাই এসো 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 এসো, তাহলে বসো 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 বসো। উফ আর এই যা গরম। দে ভাই খবর সব ভালো তো?
বল, তোদের সমস্যা কি? এই বউ তাড়িয়ে দিয়েছিস, তোর শ্বশুর বলছে এটা করছে ওটা করছে, জ্বালা যন্ত্রণা, এত অত্যাচার অন্যায়, কি রে তোরা? হ্যাঁ, তোরা বিহাটো করলি করে 8 বছর সৌদি কাটিয়ে লিয়ে অষ্টমল করে যে, এগুলা কি? আবার শুনছি কাকে ফোন করছে, কি তোদের বিরাট দুঃখ কেন রে?
না না সমস্যা কিছু নয়, ব্যাপারটা হয়েছে কি জানো, অন্য একটা ছেলেকে ভালোবাসে। সেদিন আমি দেখছি তো ভাত রান্না করতে করতে ফোন করছে, তারপরে আব্বা আমাকে বলেছিল আগে, কিন্তু আমি বিশ্বাস করিনি। আমি নিজে চোখে দেখলাম অন্যজনকে ফোন করছে, সব সময় ফোনে ব্যস্ত।
আরে জামানা হিসাবে ওসব একটু আধটু চলবে, ওসব মেনে নিয়ে চলতে হবে। অত দাপাদাপি, কাকে ফোন করছে কি করছে, অতটা করলে পরে চলবে না।
আমি তোমার কথা ভাই বুঝতে পারছি, কিন্তু ও আমার বাড়িতে থাকবে, আমার সাথে সংসার করবে, আর অন্যজনকে ফোন করবে, এটা কি মানতে পারা যায়?
আমি তোর কথা সব বুঝতে পারছি, কিন্তু বুঝাও কিছু করার নাই। এখন কেস করবে, জেল হয়ে যাবে, জেলে খাটবি পড়ে পড়ে, তাতে আমাদেরকেও পোহাতে হবে। ওসব করে লাভ নাই ভাই, যা বোটাকে নিয়ে আয়, একটু বুঝিয়ে পাড়িয়ে চল, আমিও বুঝাইছি তাকে, সব ঠিক হয়ে যাবে, যা।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন তাহলে তাই করে নিয়ে আসি, তারপর একটু বুঝাবা। তারপর যদি না বুঝে ভাই তাহলে কিন্তু তোমাকে ব্যবস্থা নিতে হবে।
চ্যালেঞ্জ করে বলছি, আমি বুঝিয়ে দেবো, যা।
তো ঠিক আছে ভাই, তাই করছি তাহলে।
তাই কর তাহলে, আমি মাঠে যাবো।
তো ঠিক আছে ভাই, যাও তাহলে। কি করবো এখন, ভাই যা বললে তাহলে তাই করি, না হলে যদি থানায় আবার কেস করে দেয় তো বিপদে পড়ে যাবো। এমনিতেই আমার সংসার এমনিতে লড়াপড়ি, হ্যাঁ হ্যাঁ, দেখার কেউ লোক নাই, হ্যাঁ আব্বা তো কোথায় গেছে ঠিক নাই। তাই করি, ওটাই ভালো হবে।
এই বর্তমান যুগে নিজের স্ত্রীকেও কিছু বলা যাবে না, কারণ সে যদি থানায় যায় তার কথাই শুনবে, ছেলেদের কথা শুনবে না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের বাড়ির মেয়েদের ওপরে নজর রাখবেন। আমার মতো ঘটনা যেন আর না ঘটে কারোর সাথে।